নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগামীকাল 10ই জ্যৈষ্ঠ 24শে মে শুক্রবারের আর রাশিফল প্রকাশ করব। বৃশ্চিক রাশিরা বর্তমানে বিশেষভাবে নানাভাবে বিভিন্ন বাধা বিঘ্নের মুখোমুখি হচ্ছে। আর কালকের দিনটা শুক্রবার, তাদের কোন কোন দিক দিয়ে বাধা বিপত্তি আসবে, আবার কোন কোন দিক দিয়ে স্বয়ং ভাগ্যদেবী তাদের সৌভাগ্য প্রদান করবে, সমস্ত কিছু এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির 10ই জ্যৈষ্ঠ 24শে মে শুক্রবারের রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে কালকে 10ই জ্যৈষ্ঠ, কাল 24শে মে শুক্রবার, কালকে সূর্যোদয় হবে 4টে 57, সূর্যাস্ত 6টা 12, আর কালকে প্রতিপদ রাত্রি 7টা পর্যন্ত থাকবে। অনুরাধা নক্ষত্রে দিবা 10টা 3 পর্যন্ত, তারপরে চন্দ্র চলে যাবে জ্যেষ্ঠা নক্ষত্রে। আর কালকে সবচেয়ে বড় হচ্ছে শিব যোগ আছে বেলা 11টা 36 পর্যন্ত, অতি শুভ যোগ শিব যোগ। শিব যোগে যে কোনো ধর্মীয় কাজ আপনি কাল বেলা 11টা 36 পর্যন্ত ধর্মীয় শুভ কাজ করলে অধিক শুভ ফল পাবেন এই শিব যোগে। এছাড়া কালকে বালবকরণ আছে দিবা 6টা 54 পর্যন্ত, এরপরে কৈলবকরণ রাত্রি 7টা পর্যন্ত, তারপরে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কাল 10ই জ্যৈষ্ঠ 24শে মে কোথায় আছে। যথারীতি মেষে আছে রাজকুমার বুধ, আর বৃহস্পতি শুক্র রবি অবস্থান করছে বৃষে, কেতু অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র কালকে অবস্থান করছে বৃশ্চিকেই। বৃশ্চিক রাশি চন্দ্র বৃশ্চিকেই। তবে কালকে দিবা 10টা 3-এর পর চন্দ্র অনুরাধা নক্ষত্র থেকে চলে যাবে জ্যেষ্ঠা নক্ষত্রে, আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু মঙ্গল যথারীতি অবস্থান করছে মীনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি কালকে 10ই জ্যৈষ্ঠ, কালকে 24শে মে শুক্রবার দিনটা কী এমন যাবে দেখে নিই। প্রথমেই বলবো কালকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে ভালো মন্দ উভয় মিশিয়ে যাবে। কেননা চন্দ্র রাশিতে অবস্থান করায় এবং চন্দ্র তিনটি প্রধান গ্রহের দৃষ্টিতে থাকায়, 1 নম্বর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে, 2 নম্বর রবির দৃষ্টিতে, 3 নম্বর শুক্রের দৃষ্টিতে থাকায় বৃশ্চিক রাশি মানসিক দিক দিয়ে অস্থিরতা অনেকটাই কমবে। আপনার মনের মধ্যে অনেকটাই যে আতঙ্ক কাজ করছিল তা অনেকটাই মিটে যাবে। এছাড়াও আপনার মধ্যে আপনি নিজেকে উজ্জীবিত করতেই পারবেন কালকের দিনে। শুধু উজ্জীবিত করা নয়, কালকের দিনে আপনি একাধিক কঠিন থেকে কঠিনতর কাজে হাত দেবেন এবং নিশ্চিত সাফল্য পাবেন কালকের দিনে। এছাড়া বৃশ্চিক রাশি কালকের দিনে আপনার বিশেষভাবে ষষ্ঠ স্থানে বুধের অবস্থান, সপ্তমে ত্রিগ্রহী রাজযোগ থাকায় স্বামী স্ত্রীর সম্পর্ক আনন্দদায়ক হবে। একে অপরে ভ্রমণে যেতে পারবেন, একে অপরের মধ্যে যথেষ্ট সৌহার্দ্যমূলক ব্যবহার থাকবে, ভালোবাসার সম্পর্ক আরও প্রগাঢ় হবে বৃশ্চিক রাশি। তবে কালকের দিনের সবচেয়ে সুখবরটা আসবে লটারি জেতার। বড় ধরনের লটারি না জিতলেও ছোটোখাটো লটারি আপনি কালকের দিনে পেতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। কালকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 41925, 41925, 41925, 41925। এই সংখ্যা ধরে আপনি দেখতে পারেন কিছু না কিছু অর্থ আপনার জন্যে আসতেই পারে লটারিতে বৃশ্চিক রাশি। এছাড়াও বৃশ্চিক রাশি কালকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনার জীবনে বিশেষ উন্নতি যোগ আসবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন বৃশ্চিক রাশি। আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শারীরিক অস্থিরতা, আপনার সন্তানের মানসিক অস্থিরতা, আপনার সন্তানের জন্য আপনার বিশেষ চিন্তা আসতেই পারে বৃশ্চিক রাশি। এছাড়াও আপনার যেদিক দিয়ে নানা অস্থিরতা আসতে পারে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা, সেদিক দিয়ে সাবধান। তবে ভাইয়ের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ ব্যাপারে আলোচনা আপনি সেরে নিতেই পারেন। এছাড়াও কালকের দিনে আপনার নিজ শরীর সম্পর্কেও সতর্ক থাকবেন। বিশেষ করে যাদের অর্শ, সংক্রান্ত সমস্যা আছে, যাদের মলদ্বারের বিভিন্ন রোগের সমস্যা আছে, যাদের বিভিন্নভাবে অ্যাসমার সমস্যা আছে, থাইরয়েড, প্রেশার, কিডনির সমস্যা আছে, তাদের ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন বৃশ্চিক রাশি। তবে কালকের দিনে আপনি বিশেষভাবে একটি মহামন্ত্র অবশ্যই জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্র আপনি জপ করবেন। এই মন্ত্র জপে আপনার বাধা বিপত্তি অনেকখানি কেটে যাবে। এছাড়াও কালকের দিনে আপনি হিং শ্রীং হ্রিং শুক্রায় নমঃ, হ্রিং শ্রীং হ্রিং শুক্রায় নমঃ, হ্রিং শ্রীং হ্রিং শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন 108 বার। এতেও আপনার মনের মধ্যে আরও আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি বিশেষভাবে কর্মে উদ্যোগী হবেন এবং কর্মে সাফল্য পাবেন। এছাড়াও কালকের দিনে বৃশ্চিক রাশি আপনার বন্ধুবান্ধবরা যথেষ্ট সাহায্য করবে। তবে কালকের দিনটে আপনাকে আমি বিশেষভাবে জানালাম, যেহেতু চন্দ্র কালকে জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে বেলা 10টা 3-এর পর, তাই আপনার সঙ্গে কারোর 10টা 3-এর পর বেকার ঝুট ঝামেলা অশান্তি হয়ে যেতেই পারে বেলার দিকে বা সন্ধ্যের দিকে। তাই কারোর সঙ্গে খুব বেশি মুখ লাগাবার দরকার নেই কালকের দিনে বৃশ্চিক রাশি। এছাড়াও কালকের দিনে আপনি বিশেষভাবে কিছুটা হলেও আপনি ধ্যান করবেন, প্রাণায়াম করবেন, এতে আপনার মনের জোর যেমন বাড়বে তেমন শরীরও হবে সুস্থ সবল। বাইরের খাওয়া দাওয়া বেশি না করাই ভালো, এতে শারীরিক অসুস্থতা কমবে না, আরও বেশি বাড়বে। তাই বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন। বৃশ্চিক রাশি কালকের দিনে পিঙ্ক কালারের পোশাক এবং রেড কালারের পোশাক ধারণ করার চেষ্টা করুন। ইয়েলো পোশাক ধারণ করতে পারেন, কিন্তু কালো, খয়েরি বা আকাশি বা ব্লু পোশাক ধারণ করবেন না, এতে ক্ষতি হবে। এছাড়া বৃশ্চিক রাশি কালকের দিনে আপনি বাবা বিশ্বনাথের মাথায় জল দিতে পারেন, বেলপাতা অবশ্যই চড়াবেন। এছাড়াও কালকে শুক্রবার দিন আছে, কাল আপনি ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র জপ করতে পারেন, এতে স্বয়ং নারায়ণ সন্তুষ্ট হবে। তাই বৃশ্চিক রাশি কালকের দিনটা আপনার এইভাবে কেটে যাবে। আর কালকের দিনটা বিশেষভাবে যেহেতু শুক্রবার আছে, আপনি কালকের দিনে নিজেকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলুন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই 10ই জ্যৈষ্ঠ 24শে মে শুক্রবারের রাশিফলটিকে আপনি আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।